ভাই ম্যাজিক চুলা নাকি আসছে?
ভাই ম্যাজিক চুলা, এটা কি দেখেন তো অ্যাডাপ্টার।
কারেন্ট লাগাইছেন? হ্যাঁ,
আমি এই অ্যাডাপ্টারটা এখানে দিব, দেখেন আপনি একটু দেখেন।
ওকে, আমরা নিচে দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমরা লাগাইলাম।
এই হচ্ছে আমি অ্যাডাপ্টারটা লাগালাম, লাগানোর পরে কারেন্টটা আপনার এই যে কারেন্টের লাইনটা দিলাম।
আচ্ছা, ওকে, কারেন্টের সিগন্যাল দিল। আচ্ছা, কারেন্টের লাইন দিলাম। ওকে,
ভাই দেখেন আপনি এখানে অবস্থাটা দেখেন, এটা কি দেখা যাচ্ছে?
আচ্ছা, হ্যাঁ দেখা যাচ্ছে, চাপ দেন।
আমি এটা হচ্ছে
ওকে, হ্যাঁ একটা জ্বলুক। ওকে ওকে, অন করলাম।
অন করলাম, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা
এবার আমি দেখেন চুলাটা অন করি,
আচ্ছা, চুলাটা কিন্তু দেখেন সাথে সাথে আগুন জ্বলে গেছে।
আগুন জ্বলে গেছে। আমি এটা একটু অন করি,
আচ্ছা, ওকে, আমরা এই পাশেরটা অন করলাম। ওরে, খুবই চমৎকার।
এটাতে আগুন জ্বলে গেছে। ইভেন আপনি কিন্তু এখানে পাওয়ার কমাইতে বাড়াতে পারবেন। দেখেন
আচ্ছা, আগুনের ফ্লো কিন্তু কমাইতে বাড়াইতে পারবো।
দেখেন একেবারে কিন্তু লো চলে আসছে, একে লো, 2 3 4 5 7, একেবারে ফুল।
আচ্ছা আচ্ছা, একে দিলাম একবারে লো, 7 পর্যন্ত আছে। আচ্ছা, ওকে, আচ্ছা, আমরা চাইলে বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবো।
এটা কিন্তু সাথে ফুল আছে, বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন।
খুবই চমৎকার।
দেখেন একেবারে কিন্তু লোতে।
আচ্ছা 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 আচ্ছা
আপনারা কিন্তু অনেকেই আছে যারা কিন্তু চায় যে না আমি একটা চুলা কিনছি, কিন্তু চুলাটা দেখেন কত সুন্দর স্মার্ট টেকনোলজি,
আচ্ছা আচ্ছা, স্মার্ট টেকনোলজির। আচ্ছা, এটা তো বোতল গ্যাস, লাইন গ্যাস দুইভাবেই চলবে।
বোতল গ্যাস লাইন গ্যাস দুইভাবে চলবে। এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশেই তো ভাই ডেলিভারি দিচ্ছে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
আচ্ছা ভাই, চমৎকার তো চুলাটা। তো সেক্ষেত্রে এটা গাজী ব্র্যান্ডের
ভাই এটা হচ্ছে গাজী ব্র্যান্ডের চুলা এবং সম্পূর্ণ কিন্তু আপনার হচ্ছে দেখেন এটা কিন্তু টেম্পার্ড গ্লাসের মধ্যে। ভাই এই গ্লাসটা।
টেম্পার্ড গ্লাস।